মৌলভীবাজারে মহারাসলীলা, আধ্যাত্মিক আবহে উৎসবের আমেজ। দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে। পাহাড় ঘেরা গ্রামগুলোতে ভেসে আসছে মৃদঙ্গের তালে মণিপুরী গান। তালের সঙ্গে তাল মিলিয়ে গ্রামের উঠোনে নাচছে কিশোর রাখাল। রাধা ও গোপিনীর সাজে প্রস্তুত হচ্ছে তরুণীরা। চারপাশে এক উৎসব মুখর ব্যস্ততা। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ও আদমপুর সহ 18টি মণিপুরী অধ্যুষিত গ্রামে চলছে শেষ মুহূর্তের মহড়া। কারণ আগামী 5 নভেম্বর অনুষ্ঠিত হবে মণিপুরী সমুদায়ের প্রধান ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব 183তম মহারাসলীলা। রাসলীলা শুধু একটি উৎসব নয়, এটি মণিপুরী জনগোষ্ঠীর আত্মপরিচয়, ঐতিহ্য ও বিশ্বাসের বহিঃপ্রকাশ। প্রতি বছর এই সময়টিতে মাধবপুর জোড়ামণ্ডপ এবং আদমপুর মণিপুরী কালচারাল কমপ্লেক্স পরিণত হয় এক অনন্য আধ্যাত্মিক মেলবন্ধনের কেন্দ্রস্থলে। ঐতিহ্যের ধারাবাহিকতা। রাসলীলা উৎসবের ইতিহাস দীর্ঘ। মণিপুরী ললিতকলা একাডেমির তথ্য অনুযায়ী রস শব্দ থেকেই রাসের উৎপত্তি, যার অর্থ শ্রীকৃষ্ণের পরম মধুর প্রেমলীলার প্রতীক। ভারতের মণিপুর রাজ্যের বৈষ্ণব রাজা ভাগ্যচন্দ্র 1789 সালে রাসলীলার প্রবর্তন করেন। তারই প্রভাবে মণিপুরী জনগোষ্ঠী বাংলাদেশে এ লীলার চর্চা শুরু করে। রাধাকৃষ্ণের আধ্যাত্মিক প্রেম কাহিনীকে নৃত্যনাট্যের মাধ্যমে প্রকাশ করার এই সংস্কৃতি আজও টিকে আছে মাধবপুর আদমপুরের প্রতিটি গ্রামে। উৎসবের প্রস্তুতি, নৃত্যের মহড়া আর সঙ্গীতের সুর। রাসলীলাকে কেন্দ্র করে চলছে প্রস্তুতির ব্যস্ততা। প্রতিদিন বিকেল 3টে থেকে রাত পর্যন্ত বাড়ির আঙিনায় মহড়া দিচ্ছে শত শত শিল্পী। বাঁশের মঞ্চে ঝুলছে রঙিন কাগজ, কাগজের ফুলে সাজানো হচ্ছে মণ্ডপ। রাখাল নৃত্য, গোপিনী নৃত্য আর বৃন্দাবনী পারেঙের তালে প্রতিটি উঠোন এখন যেন হয়ে উঠেছে ক্ষুদ্র নৃত্যালয়। এই উৎসবে প্রায় 3 শতাধিক শিশু, কিশোর ও যুবতী অংশ নেবে রাধা, কৃষ্ণ, গোপী ও বৃন্দার ভূমিকার। মণিপুরী মহারাসলীলা সেবা সংঘের সদস্য প্রভাস সিংহ বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা মহারাসকে কেন্দ্র করে ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে যেতে চাই। ধ্রুপদী নাচের প্রতিটি ধাপেই আছে আমাদের ধর্ম, সংস্কৃতি ও জীবনের ছোঁয়া। মাধবপুর ও আদমপুর দুটি কেন্দ্র, এক অনুভূতি। কমলগঞ্জে এবারও দুটি স্থানে রাসলীলা অনুষ্ঠিত হবে। মাধবপুরের জোড়ামণ্ডপে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় আয়োজন করছে 183তম মহারাসলীলা, আর আদমপুর মণিপুরী কালচারাল কমপ্লেক্সে মৈতেই মণিপুরী সম্প্রদায় উদযাপন করবে 40তম রাসলীলা। মাধবপুরের আয়োজন সবসময়ই বিশাল। জোড়ামণ্ডপে অনুষ্ঠিত হয় চারটি পর্বে বিভক্ত অনুষ্ঠান: গোষ্ঠলীলা, আলোচনা সভা ও গুণীজন সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহারাসলীলা।
গোষ্ঠলীলায় অংশ নেয় শিশুরা, যারা রাখাল সেজে শ্রীকৃষ্ণের বাল্যজীবনের নানা দিক তুলে ধরে। আর রাত 12টার পর শুরু হয় রাসলীলা, যা ভোর পর্যন্ত চলে। চাঁদের আলোয় নৃত্যের মুদ্রা, নূপুরের ঝংকার আর বাতাসায় ভেসে আসে বাঁশির সুর। এক অনুপম মায়াময় পরিবেশে নিমগ্ন থাকে হাজারো দর্শনার্থী। আধ্যাত্মিক মিলন মেলা। রাসলীলা শুধু ধর্মীয় নয়, এটি একটি সাংস্কৃতিক সম্প্রীতির উৎসব। এখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ একত্রিত হয়। প্রতি বছর দেশের নানা প্রান্ত ও বিদেশ থেকেও দর্শনার্থীরা আসেন। রাস পূর্ণিমা উপলক্ষে বসে বিরাট মেলা, যেখানে পাওয়া যায় তালপাতার বাঁশি, বেতের সামগ্রী, চুড়ি, মণিপুরী হস্তশিল্প, বই, ক্যাসেট ও স্থানীয় খাদ্যপণ্য। পুরো মাধবপুর ও আদমপুর এলাকা তখন রূপ নেয় উৎসবের শহরে। অন্যরকম পোশাক, অন্যরকম নৃত্য। রাসলীলার নৃত্যরীতি অন্য যে কোনো নৃত্যধারার থেকে আলাদা। শ্রী রাধা ও গোপীদের পোশাকে থাকে রেশমি ব্লাউজ, সাদা লং ক্লথে মাথায় ককনাম ও মুখে পাতলা সাদা ঢাকনা মেইকুম। শ্রীকৃষ্ণের সাজে রাখা হয় ময়ূরপুচ্ছসহ ঐতিহ্যবাহী লেইত্রেং। এই অনন্য পোশাক পরিচ্ছদ, তাল ও ভঙ্গিমার মাধ্যমে মণিপুরী রাসলীলা হয়ে ওঠে এক জীবন্ত শিল্পের প্রতীক। ধর্ম ও সংস্কৃতির সেতুবন্ধন। যখন রাধা ও গোপীদের বিরহভরা নৃত্য মঞ্চে ফুটে ওঠে, তখন অনেক দর্শকই আবেগে কেঁদে ফেলেন। রাসলীলা মণিপুরীদের কাছে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি তাদের জীবন, ইতিহাস, ভালোবাসা আর ঈশ্বরের সঙ্গে সংলাপের শিল্পরূপ। আগামী 5 নভেম্বর রাতভর চলবে মহারাসলীলা। চাঁদের আলোয় মণিপুরী তরুণীরা যখন রাধা গোপিনীর রূপে নৃত্যমগ্ন হবে, তখন মাধবপুর আদমপুরের আকাশে ভেসে বেড়াবে বাঁশির সুর, হা কৃষ্ণ, হা রাধে। ধর্ম বর্ণ সীমা ছাড়িয়ে ভালোবাসা আর সঙ্গীতের সুরে মিলেমিশে একাকার হবে মানুষ, ভক্তি ও সৌন্দর্য।